এই সাইনাজ, এই কি করছিস?
কি হয়েছে? আজকে এই আমি কামরাঙা মাখা করব, তাই জন্য বসে আছি।
কি কামরাঙা মাখা করবি? ঠিক আছে, কোথায় কর দেখি।
হ্যাঁ, এই দেখো, এই দেখো কামরাঙাটা ধুয়ে নিয়েছি, এবার আমি কাটবো।
হ্যাঁ ঠিক আছে,
তো কি কি নিয়েছি আগে বলে দিই।
হ্যাঁ ঠিক আছে বল।
এই দেখো চিনি, লবণ, ধনে গুঁড়ো, পোড়া লঙ্কা, ধনে পাতা আর কাসুন্দি আছে।
ধনে গুঁড়ো, পোড়া লঙ্কা আর ধনে পাতা আর কাসন্দি। তো চলো তাড়াতাড়ি কাটো।
ঠিক আছে, কাটা হয়ে গেছে। এই দেখো,
এবার কি করো, এবার কুচি কুচি করে নাও না এইভাবে করবে?
হ্যাঁ করে নেবো, এইভাবেই করব।
ঠিক আছে করো দেখি।
তো প্রথমে আমি লবণ দিয়ে দিলাম,
তো লবণ দেওয়া হয়ে গেছে, এবার কি দেবে?
হ্যাঁ
এবার চিনি দিয়ে দাও অল্প করে।
চিনি দেব,
এবার ধনে গুঁড়ো দিয়ে দাও।
আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
তো এবার লঙ্কাটা দিয়ে দাও। আর ধনেটা মানে ধনে পাতাটা কুচি কুচি করে দিয়ে দাও। তো এবার ধনে পাতাটা দিয়ে দাও, পুরোটাই দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিচ্ছি,
তো এবার কাসন্দি দিয়ে দাও। তো কাসন্দি দিয়ে দিচ্ছ, এবার একটু ভালো করে মিশিয়ে নাও, ভালো করে মিশাও।
হ্যাঁ দিয়ে দিয়েছি।
তো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে সাজিয়ে নাও। তো খুব সুন্দর সাজানো হয়েছে।
এই দেখো কত সুন্দর লাগছে।
এবার খেয়ে বলো কেমন হয়েছে টেস্টটা।
হুম, ইয়ামি, টেস্টি, দারুণ, খুব সুন্দর লাগছে।
টেস্টি হয়েছে?
হুম, আহ।